এইভাবে পুলিশ হ্যাচড়াতে হ্যাচড়াতে শিক্ষক শিক্ষিকাদের নিয়ে যাচ্ছে।
এভাবে নিয়ে যাচ্ছে কেন? ক্রাইম করেছে নাকি?
এইভাবে নিয়ে যাচ্ছে।
এইটাই তো ভিডিও করুন না।
নিয়ে যাচ্ছে।
আমরা এসএসসি কে বলতে চাইছি যে আপনারা কিভাবে কাজগুলো করছেন।
আর একটা বোমা মেরেছে আমাদের ওয়েস্ট বেঙ্গলে, সেই বোমার ফল কি সেটা আমরা রাস্তায় নামিয়ে বাইরে দাঁড়িয়ে আছি, সেটা সবাই দেখতে পাচ্ছে।
যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে আজ সুপ্রিম কোর্টের নির্দেশ পরবর্তী এসএসসি যোগ্য শিক্ষকদের জন্য কি ব্যবস্থা গ্রহণ করছে তা জানার জন্য ডেপুটেশন জমা দেওয়া হয়। সেই সঙ্গে আজকের আন্দোলনের বেশ কিছু মুহূর্ত এবং নিরপরাধ শিক্ষকদের উপর পুলিশের নির্মম ব্যবহার শেয়ার করলাম।
আমরা এসএসসি চেয়ারম্যানকে বারবার রিকোয়েস্ট করতে চাইছি ডেপুটেশনের মাধ্যমে, যাতে উনি আমাদেরকে যে কোনোভাবে আজকে আমাদেরকে যাতে বলেন যে আমরা যোগ্য এবং অযোগ্য সেগ্রিগেশন করে দেব। আমরা একটাই জিনিস বারবার জানতে চাইছি,
এমন কিছু মাস্টারমশাই আছে যারা হলো দু হাজার সাতে চাকরি পেয়েছে বা আপনার দু হাজার তেরোতে চাকরি পেয়েছে, দু হাজার নয় চাকরি পেয়েছে, তাদের সার্ভিসের আজকে তিন হাজারের ওপর এরকম আছে। তাদের মানে মোটামুটি যেটা দাঁড়াচ্ছে সেটা হলো বারো বছর, কারো চোদ্দ বছর, কেউ পনেরো বছর। আমার স্কুলে এক মাস্টারমশাই আছেন যিনি নদিয়াতে, আগে মেদিনীপুরে করতেন, উনি এখানে এসছেন, বারো বছর চাকরি করেছেন, তিন বছর উনি পিআইসি ছিলেন। তাহলে তিনি ষোলোতে পে প্রোটেকশন পেয়ে যখন এখানে এলেন, আসার পরে তারা তার চাকরিটা অবৈধ হয়ে গেল। এটা কোন যুক্তি? পৃথিবীর কোনো নিয়ম কানুনে, কোনো রুলসে এটা মেনে নেওয়া যায় না।
যোগ্য ছেলে মেয়েদের
এই রোদের মধ্যে আমরা কি করে চাই?
একটু যেতে দিন আমাদের, তাহলে অন্তত পক্ষে মোরালিটিটা আমাদের থাকে। আমরা কখনো বলছি না স্যার, একদম পুরো পুরো
এখন আমাদের কিছু করণীয় করণীয় কিছুই নেই। যা করণীয় আপনারা করুন। আপনারা হচ্ছে দেশের চতুর্থ স্তম্ভ, আপনারা দেখান পুলিশ কিভাবে যোগ্য শিক্ষকদের আটকে রেখেছে। আপনাদের করণীয়, আমাদের কোনো করণীয় নেই। আমাদের আমাদের করণীয়টা কি আমরা জানি, বলে দিলাম আপনাকে। আপনাকে করণীয়
ওই পর্যন্ত
আমরা শান্তভাবে যাব তৈরি করি আমরা।
পুলিশ ক্যাপ্টেনের সাথে কথা বলে কোনো লাভ নেই, কোনো কোনো শুনবে না কোনো কথা, আর কোনো লাভ হবে না।
হ্যাঁ, আপনার সম্পর্কে তো আমরা দেবই, আপনার সম্পর্কে আমরা দেবই। আপনি যেভাবে ব্যবহার করছেন আমাদের সাথে।
পিছন পিছন পিছিয়ে চলুন, পিছিয়ে চলুন,
দাঁড়ান দাঁড়ান।
এইভাবে পুলিশ হ্যাচড়াতে হ্যাচড়াতে শিক্ষক শিক্ষিকাদের নিয়ে যাচ্ছে।
এভাবে নিয়ে যাচ্ছে কেন? ক্রাইম করেছে নাকি?
এইভাবে নিয়ে যাচ্ছে।
এইটাই তো ভিডিও করুন না।
নিয়ে যাচ্ছে।
আমরা এসএসসিকে বলতে চাইছি যে আপনারা কিভাবে কাজগুলো করছেন বা আমরা যে যোগ্য, আমরা যেন কোনোভাবে বঞ্চিত না হতে পারি, সেটা আপনাদের কিভাবে কাজ করছেন, আপনাদের অ্যাডভোকেট বা আপনারা কিভাবে যোগ্য অযোগ্য লিস্টটা দেবেন সেটা আপনাদের বোঝাতে চাইছি। আমরা আমরা তার জন্য ডেপুটেশন দিতে চাইছি যে স্যার আমাদের এই সমস্যাগুলো আপনারা কিভাবে উপস্থাপন করছেন। আমরা একেবারে জেনুইন ক্যান্ডিডেট বলতে পারি, একশো পার্সেন্ট জেনুইন ক্যান্ডিডেট। বিচারাধীন বিষয় সেটা এসএসসিকে মহামান্য সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে সেগ্রিগেশনটা আপনারা করুন, তার জন্য একটা লম্বা সময় দিয়েছে। যেহেতু সুপ্রিম কোর্টে অত্যাধিক গরমে ছুটি পড়ছে, দিল্লিতে বাহান্ন ডিগ্রি তিপ্পান্ন ডিগ্রি পড়ছে, যাই হোক ওই দিকটা যাচ্ছি না। আমাদের ষোলোই জুলাইয়ের আগে আমরা একবার কেন বারবার ডেপুটেশন দিতে চাই।